আতাইকুলা মাতপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হতে যাচ্ছে 2006 SSC batch. আতাইকুলা উচ্চ বিদ্যালয় থেকে 2006 SSC ব্যাচের যারা একসাথে পড়ালেখা করেছিলেন এবং 2006 SSC batch পূর্ণমিলনী উপলক্ষে আতাইকুলা মাতপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজে ক্রিকেট খেলার আয়োজন করা হয়। উক্ত ক্রিকেট খেলা আয়োজনে সরাসরি Sanivision24 YouTube channel সরাসরি চলে এসেছে। আপনাদেরকে আজকে খেলাটি সম্প্রচার করে দেখাবে, আপনারা সঙ্গে থাকুন।
আমি এখন আতাইকুলা মাতপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজে প্রবেশ করছি।
2006 SSC batch পূর্ণমিলনী উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ঈদ পূর্ণমিলনী এবং 2006 SSC batch পূর্ণমিলনী উপলক্ষে খেলাটি আয়োজন করা হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন। Sanivision24 channel সরাসরি আতাইকুলা মাতপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজ, পাবনা।
আতাইকুলা উচ্চ বিদ্যালয় থেকে 2006 SSC ব্যাচে যারা পড়ালেখা করেছিলেন, 2006 SSC ব্যাচের পূর্ণ মিলনী উপলক্ষে ক্রিকেট প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে। উক্ত ক্রিকেট প্রীতি ম্যাচে তাদের কেমন লাগছে এবং কেমন তাদের মনের অনুভূতি তার মুখ থেকে আপনারা এখন শুনুন।
আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি। 2006 SSC batch ঐতিহাসিক আতাইকুলা উচ্চ বিদ্যালয়ের সে 2006 সালে আমরা যখন SSC পরীক্ষা দিয়েছি, তারপর থেকে আমরা যারা আছি কর্মব্যস্ততার কারণে এক একজন এক এক জায়গায় থাকি। আজ হঠাৎ করেই দেখা যাচ্ছে যে আমরা গত বছর থেকে এই ঈদ পূর্ণ মিলনীটা শুরু করেছি। তার ধারাবাহিকতায় আমরা আশা করব সামনের দিনগুলোতেও এরকম আমরা সব বন্ধু মিলে একসঙ্গে হয়ে একটা ক্রিকেট ম্যাচ বা সবাই মিলে আড্ডা, আনন্দ, হই হুল্লোড় এরকম একটা পরিবেশ হবে, এই আশায় আমরা করছি এবং আগামীতেও এরকম কিছু হবে বলে মনে করছি।
ইনশাল্লাহ। নিউজ মিডিয়াকে ধন্যবাদ আমাদের প্রোগ্রাম কাভারেজ করার জন্য এবং এর সাথে আতাইকুলা হাই স্কুল 2006 SSC batch আমরা সবাই আনন্দের সাথে ঈদ উদযাপন করতেছি এবং সবাই মিলে আমরা এই খেলা উপভোগ করতেছি এবং খেলতেছি। ভবিষ্যতে যেন এটা আরো বড় হয় সেই আশা ব্যক্ত করছি।
উচ্চ বিদ্যালয় ব্যাচ 2006 কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্ট খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এছাড়া প্রতি বছরই ন্যায় আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। সামনে আরও বড় পরিসরে পূর্ণমিলনী করার ইচ্ছা আছে আর কি। আমাদের এই বন্ডিংটা যেন এইভাবে আমরা ধরে রাখতে পারি, এর ধারাবাহিকতা যেন আরও ভালো কিছু করতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
খেলার মাঠে প্রবেশ করছে Sanivision24 YouTube চ্যানেলের ক্যামেরা। আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে খেলার মাঠ থেকে সরাসরি সম্প্রচার করে দেখাবে Sanivision24 YouTube channel চলে এসেছে, আপনারা খেলাটি দেখতে থাকুন। 2006 SSC ব্যাচের পূর্ণমিলনী উপলক্ষে ঈদ উদযাপন আনন্দ উৎসবে মেতে ওঠার জন্য সবাই একত্রিত হয়ে 2006-এর ব্যাচ আয়োজন করেছে এক প্রীতি ম্যাচ। আতাইকুলা মাতপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজে প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হলো। এখানে লাল দল এবং কমলা দল বসে আছে, খেলা দেখছে, উপভোগ করছে। বন্ধুরা, আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন, খেলার শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাবো। 2006 SSC ব্যাচের লাল দলের পক্ষ থেকে এখন কথা বলবেন বিপুল হোসেন। তার মনের অনুভূতিটা কি সেটা তার মুখ থেকেই প্রকাশ করবে। আপনারা এখন তার মুখ থেকেই শুনুন, আমরা শুনি, চলুন।
2006 SSC ব্যাচের সকল বন্ধুদের আমরা সবাই একত্রিত হতে পেরে আমরা খুব আনন্দিত এবং সবাই মিলে আমরা একটা খেলার আয়োজন করছিলাম এবং খেলা শেষে আমাদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সব বন্ধুরা এখানে আসছে, সবাইকে দেখে অনেকদিন পর ভালো লাগলো। আমরা খেলা বর্তমানে চলমান, সব বন্ধুরা এখানে আছে।
দেখা হলো, খুব ভালো লাগলো। কে কোথায় আছে জানতে পারলাম। আমি চাই প্রত্যেক বছর যেন আমরা সবাই আবার একত্রিত হতে পারি। ধন্যবাদ।
2006-এর SSC ব্যাচের ছাত্ররা গত বছর থেকে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছে। ঈদ পূর্ণমিলনী খেলাটি শুরু করেছে, আগামী বছর আরও সুন্দর করবে আশা ব্যক্ত করছে। ধন্যবাদ।
একসাথে খেলি আর পাঠশালে যাই।
খেলার একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। 2006 ঈদ পূর্ণমিলনী উপলক্ষে ম্যাচ ড্র করেছে 2006 SSC batch আতাইকুলা উচ্চ বিদ্যালয় থেকে যারা পাশ করেছিল 2006 SSC batch Eid পূর্ণমিলনী উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আতাইকুলা মাতপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজে খেলাটি অনুষ্ঠিত হলো। উক্ত টুর্নামেন্টের আজকের একদম শেষ মুহূর্তে চলে এসেছি। খেলা শেষ, এখন ফলাফল ঘোষণা করা হবে এবং আপনাদেরকে দেখাচ্ছি। সবাই সারি সারি।
কমলা দল এবং লাল দল সারি সারি দাঁড়িয়ে আছে। এখন খেলার ফলাফল তাদের মুখ থেকে শুনুন।
ধন্যবাদ। আসলে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আতাইকুলা উচ্চ বিদ্যালয় 2006 SSC batch, আমরা বন্ধুরা মিলে সবাই মিলে একটি প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট এবং এরপরেই রয়েছে প্রীতিভোজ, আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলাম। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন কমলা দল এবং লাল দল দুই দলে বিভক্ত হয়ে দুইটি টিমে আমরা আজকের একটি সুন্দর প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট হলো। এই ক্রিকেট টুর্নামেন্টে আপনারা দেখেছেন খুবই প্রাণবন্ত উৎফুল্ল একটি ক্রিকেট ম্যাচ আপনারা লক্ষ্য করলেন। এই সুন্দর প্রাণবন্ত ক্রিকেট ম্যাচের মাধ্যমে আজকের এই খেলা এখানে শেষ হলো। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন দুই দলই সমান রান করে 150 রান, 15 ওভারে 150 রান করে আজ ড্র হয়েছে এবং আগামী ঈদ উল আজহায় আবারও আমি আশা করছি যে 2006 SSC batch আবারও এরকম একটি অনুষ্ঠানের মাধ্যমে ঈদ উদযাপন করবে এবং আগামী সেই অনুষ্ঠান যেন এর চাইতে আরো গর্জিয়াস, আরো ভালো এবং আরো বেশি বন্ধুদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। সকলের কাছে সেই সাহায্য সহযোগিতা এবং আন্তরিকতা কামনা করে আমি সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মানে আমরা মানে খুবই খুশি। আসলে একটা খেলায় হারা আর জেতা এটা মানে বড় ব্যাপার না। ব্যাপার হলো যে দীর্ঘ প্রায় 18 বছর পর আমরা 2006 সালের আতাইকুলা উচ্চ বিদ্যালয়ের এই SSC batch, most of the students আমরা এক জায়গায় হতে পেরেছি এবং একটা চ্যারিটি ক্রিকেট ম্যাচ মানে স্বাচ্ছন্দ্যের মাধ্যমে কোনো প্রকার কোনো দলাদলি, কথাবার্তা, বিশৃঙ্খলা কোনো কিছু ছাড়া আমরা সম্পন্ন করতে পারছি। এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা হয়তো অনলাইনে আমাদের এই কনভারসেশন অথবা ধারাভাষ্যটা দেখবেন, আমরা সবাইকে মানে অনুরোধ করব পরবর্তীতে সামনে কোরবানির ঈদ আছে এবং আমরা 2000 সালের, 2006 সালের ব্যাচ সহ অন্যান্য আগে পরের অনেক ব্যাচ, এদেরও দৃষ্টি আকর্ষণ করছি। তোমরাও সময় পেলে ছুটির মাধ্যমে সবাই যখন একসঙ্গে হবে, তখন সবাই মিলে একটা আনন্দ ফুর্তির আয়োজন করবে।
আতাইকুলা মাতপুর আমেনা খাতুন ডিগ্রি কলেজ মাঠ থেকে শেখ সানি, Sanivision24, Ataikula, Pabna.